এখানে মুখি দিয়ে ইলিশ মাছ,
মুখে দিয়ে ইলিশ মাছ, এটার ভিতরে কি টমাটো, টমাটো মনে হতেছে, টমেটো টক।
হ্যাঁ টমেটো টক দেখায় দাও। এই টেবিল টেনিস খেলে। ওই good shot Ahil, oh nice one, unlucky.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এখন ঘুমাতে চলে যাচ্ছি। সো আজকে সকাল থেকে ভিডিও শুরু করছি, কিন্তু আমরা দিনের শেষ ভাগে আপনাদের সাথে কুশল বিনিময় করছি, কারণ আমরা খুবই টায়ার্ড, আমরা ঘুমাতে চলে যাচ্ছি। আর আপনারা ভিডিও এনজয় করেন, ভালো লাগলে অবশ্যই কি করবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ঠিক না আহিল? বাচ্চা কাচ্চার মন, হলিডেও শুরু হয়ে গেছে। সো ঘরে এত খাবার দাবার আছে, তারপরেও ওদের নুডলস খেতে ইচ্ছা করছে, নুডলস বানাচ্ছি। এখানে আমি আমার খাবার রেডি করতেছি, মানে সকালে নাস্তাটা। এই কয়েকদিন ঠিকভাবে নাস্তাও করি নাই, সো নাস্তা করতেছি। আর এখানে স্ট্রবেরি রাখা, এক এক করে খাবো। কিচেনের অবস্থা এটা। আহিল, মজা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক।
বেশি মজা? ওকে।
এইগুলা সব নিয়ে যাও, এইগুলা আমার বেডরুমে রাখবা, রেখে তোমার যে ব্ল্যাঙ্কেটস আছে না তোমার রুমে নিয়ে যাবা।
Bring them upstairs into my room.
ওকে, আর ইন the mean time পাপা একটু এইগুলা টাইডি করি। আরো কি কি আপস্টেয়ার্সে যাবে তুমি আসো, আমি তোমাকে দিয়ে সবকিছু আপস্টেয়ার্সে পাঠাইতেছি। সিটিং রুমটাকে মানুষ বানাই। আচ্ছা, আমাদের এই সোফা বেডটা আজকের মতো, এখনকার মতো সোফা বেডটাকে ইতি বলে দিই। আমাদের সোফা বেডের প্রয়োজন আপাতত শেষ। আমরা এটা কোনো একদিন যদি আবার কোনো গেস্ট আসে বা কোনো কারণে আবার ইউজ করা লাগে তখন আমরা ইউজ করব। বিপদে ভালোই কাজে আসছে। এই হলো সোফা বেডটাকে এখন আমরা ভিতরে দিয়ে দিই, বাট আমার তো তো সোফা বেডটা ভিতরে চলে গেল। এখন এই দেখেন সোফা বেড রিমেক করতে মানে ম্যাটার অফ ফিউ সেকেন্ডস। এই যে আমাদের সোফা বেডটা রেডি হয়ে গেল। ওকে, এখন আমরা শুধু এই পিলোগুলা সোফার উপরে রেখে দিব, আমাদের সোফা বেড হয়ে যাবে। এই যে, you understand?
Mm-hmm.
What did you understand?
That's the fact that you've used the wrong pillows.
Am I? <laughs> Okay, thank you. <laughs> Thank you for teaching me. Okay, sofa bed done. আমরা এখন এই জিনিসটা গুছিয়ে ফেলবো। আমাদের sitting room back to normal, আগের জায়গায় চলে আসছে। আর এই তো এখন থেকে এসে সোফায় বসে আমরা টিভি দেখবো, আর ইয়ে করা লাগবে না। নিয়ে আমি ব্যাডমিন্টন খেলা দেখতে আসছি। এখন দুই ভাই একটু টেবিল টেনিস খেলতেছে, যদিও তাদের প্রথম, এই জন্য তারা এটা ব্যাপার না, তারা এত ভালো পারে না, বাট আস্তে আস্তে খেলতে খেলতে পারবে। দুই ভাই দুই ভাই একটু প্র্যাকটিস করে।
Do not diss it.
হ্যাঁ, ওকে, let's see.
হুম, হ্যাঁ, ঠিক আছে, তোমরা খেলতে থাকো। মিস্টেক প্রথমে হবে, পরে আস্তে আস্তে তোমরা শিখে যাবা।
Yeah, that's not coming towards me.
হুম, দুই ভাই টেবিল টেনিস খেলে। ওই good shot Ahil, oh nice one, unlucky.
For that one, I got it.
দুই ভাই টেবিল টেনিস খেলতে থাকুক, আমি গিয়ে আমার ফ্রেন্ডদের ব্যাডমিন্টন খেলা দেখি। এখানে খেলছি না, বাট তারপরেও ফ্রেন্ডদের খেলা দেখে অনেক মজা পাচ্ছি। ব্যাডমিন্টন খুবই একটা ফ্যাশনেট ফ্যাশনেবল খেলা, আমি অনেক প্যাশনেট অ্যাবাউট it. যে কোনো খেলাই আমি অবশ্য খেলাধুলা করতে পছন্দ করি তো, বাট এই মুহূর্তে তার ইনজুরির কারণে আমি খেলতে পারছি না, ফ্রেন্ডরা খেলতেছে তাই দেখছি এই আর কি। আর আয়াদ আহিল এখানে টেনিস খেলতে লাগলো, টেবিল টেনিস খেলুক, be ready for it. আর আমি গিয়ে একটু ব্যাডমিন্টন দেখি।
তারা তো আজকে ব্যাডমিন্টন খেলা দেখতে গেছিলো। আপনাদের Ibrahim ভাই তো অনেকদিন হয়ে গেছে খেলা দেখতেও পারে না, খেলতেও যায় না। সো আজকে যেহেতু তার বন্ধু বান্ধব এখানে যারা আছে তাদের মিলে বা আমাদের পরিচিত যারা আছে সবার ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছিল, সেটাই দেখতে গেছিলো। তবে আয়াদ আহিলকে সাথে নিয়ে, যেহেতু ওদের হচ্ছে স্কুলে হাফ টার্ম চলছে, সকালে স্কুলে যাওয়ার কোনো ঝাই ঝামেলা নাই, সো ভাবলো ওদেরকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসুক। ওদের খেলাধুলা তো দেখলেন। আর এখানে কিন্তু মানে হচ্ছে মেবি এটা হচ্ছে কি বলে ব্যাডমিন্টন টুর্নামেন্ট, আর যে জিতবে তাকে পুরস্কৃত করা হবে, এই জন্যই তারা গেছিলো। আর আমি বাসায় ছিলাম, বাসায় থেকে আমার নিজের জন্য টুকিটাকি কাজ ছিল সেগুলো করতেছিলাম। তারপরে আবার হচ্ছে আমার কোকিলা আপার সাথে একটু অনেকদিন পরে অনেক সময় কথা বলছি। আগে কোকিলা আপার সাথে আমার প্রায় কথা হতো ঘন্টার পর ঘন্টা, বাট কয়েক বছর হয়েছে আর লেটে ওইভাবে আমাদের কথা হয় না, কারণ কাজে ব্যস্ত থাকি, এটা সেটা থাকে। তো আজকে যেহেতু বাসায় কেউ ছিল না, আয়াদা হিলও ছিল না, ওরকম কোনো কাজ ছিল না, এই জন্য কোকিলা আপার সাথে বক বক করে তারপরে আমার টুকিটাকি যা কাজ ছিল সেগুলো সারলাম। এরপরে তো দেখি যে আপনাদের Ibrahim ভাই এক গাদা তরকারি নিয়ে হাজির।
আমরা ছবি তুলবো।
কি কি করছো আয়া তুমি সারাদিন, মানে গেছিলা যে কি করছো তোমরা?
So me and Apple just played table tennis while they were playing badminton.
হুম, ঠিক আছে। এখানে আজকেও নুপুর আপুদেরকে বলছিলাম এসে খাওয়ার জন্য আমাদের সাথে, বেচারি সারাদিন কাজ করে, তো আমি বলছি যে আসছে, কারণ এত তরকারি এত তরকারি, এর ভিতরে এত তরকারি আছে, এর ভিতরে এই জেনি পাগল এক গাদা রান্না করে দিছে। কি কি রান্না করে দিছে টেবিলে, আর টেবিলের উপর নিয়ে আসো, যাও প্যাকেটটা টেবিলের উপর নিয়ে আসো তো বাবা।
Mm-hmm.
Ahil ভাল লাগছে?
I
ওরে আল্লাহ, কয় বছরের রান্না দিছে
ওয়াটার বটলটা নিয়ে আসো বাবা।
Mm.
জেনি, কয় বছরের রান্না দিছে।
হুম, আমি খুলতেছি দেখি। জেনি ভাবিকে তো শুধু আখনি পোলাও দেওয়ার জন্য বলছিলাম।
এইখানে খোলা লাগবে না।
খুলি, অসুবিধা হবে না, আমি বিছাবনের নিচে গেছি।
ইয়াল্লা, তরকারি আখনি সবই দিছে,
পাগল না কি আল্লাহ জানে।
তো বেশি খাবার দেয়, মানে এই খাবার খাবার করা অসম্ভব।
আহিল আচ্ছা, এটার ভিতরে কি টমাটো, টমাটো মনে হতেছে, টমেটো টক,
Yeah.
হ্যাঁ, টমেটো টক দেখায় দাও। হ্যাঁ হুম হুম
মানে এটা একটু ভুনা মতন, টমেটো ভুনা। আচ্ছা, এখানে কিন্তু অনেক ঝোল পড়ছে, তো আমি বুঝতেছি না।
হ্যাঁ, এটাতে তো কারি,
হুম হুম
Oh, for real?
এটাতেও
Curry?
সবই কারি থাকবে।
কারি, আর নিচেরটাতে বিরিয়ানি।
Yeah, no.
চারটা কারি আর একটা বিরিয়ানি।
ও আল্লাহ, একটা তেহারি অলরেডি ফ্রিজে,
বিরিয়ানি ও তেহারি, ওটা তো মজার তেহারি ছিল, ওটাও কিন্তু ওটাও মজা হয়েছিল।
তো ওটা ফ্রিজে, তাহলে এখন ওটা গরম করে সবাই মিলে খেয়ে ফেললে হবে, বেশি নাই।
আমি আমি আচ্ছা খাবো না। আর জেনি বাবির বিরিয়ানির অনেক সুনাম শুনছি, তো আজকে আমি ট্রাই করব।
হুম হুম
এখানে অনেকগুলো কারি আছে বিরিয়ানি।
সেটাই। ওকে, এটা হচ্ছে সিলেটের আখনি, আখনি পোলাও নাকি জেনি অনেক মজা করে রান্না করে, সো এই যে রান্না করে দিছে।
তো জেনি বাবির আখনি পোলাও, এটা অনেক নাম শুনছি, খেয়েও দেখবো কেমন হয়েছে। আর এখানে তো জেনি বাবি যদি কখনো দিতে পায়, এটা মাছ ভুনা, কই মাছ ভুনা, টমেটো টক, এখানে মুখি দিয়ে ইলিশ মাছ,
আচ্ছা, কই মাছ, এখানে টমেটো, মুখি দিয়ে ইলিশ মাছ, আলু দিয়ে মুরগি।
ও আলু দিয়ে মুরগি, মাশাআল্লাহ অনেকগুলো।
এগুলো সব খোলা থাকুক কারণ অনেক গরম।
আর কালকে এগুলো ফ্রিজ দিয়ে ঢুকাইলে হবে। তো জেনি ভাবিকে thank you বলে দাও।
হুম জেনিরা কি thank you বলবো, ফোন দিয়ে বকা দেবো।
বকা দিবা যেহেতু
হ্যাঁ, কারণ আমি ওই দিনই বলছি যে মানে এখন তরকারি দেওয়ার দরকার নেই, আমার যখন লাগবে আমি বলবো। কারণ হয় কি
তো তুমি নাকি বলো না, এই জন্য সে দিছে।
না, আমি ঘরে এখন অনেক তরকারি, সেগুলোই শেষ হচ্ছে না। সেরকম পরপর দিলে হয় কি যে মানে কোনটা রেখে কোনটা আসলে কোনোটাই কাজের হয় না,
কোনটা খাওয়া আসলে খেয়ে শেষ করা যায় না, আর ফেলতেও একটা মায়া লাগে খারাপ।
শেষ করা যায় না। হ্যাঁ, আর হচ্ছে কি বলে, ও জব করে, জব থেকে এসে এগুলো দিছে। আমি বলছি আমার যখন লাগবে আমি বলবো, বাট ও দিছে, এটার জন্য ও বকা খাবে।
আচ্ছা আচ্ছা, thank your আগে বকা খাবে।
thank you পরে। হুম আহিল, তুমি কিন্তু উপরে যে ইয়ে করবা, ড্রেস চেঞ্জ করে তারপরে ঘুমাবা। গতকালকে তুমি এটা পরে ঘুমাই গেছো, নাইটির প্যান্ট আছে উপরে, চলো আমি দিব। আর তোমার শুধু শুধু জেগে থাকার কিছু নাই, ঘুমাই যাও, চোখ এরকম পুটুস পুটুস করতেছো, বুঝছো না? তো আজকে কি বলে পাপাও আজকে আর যে সিটিং রুমে ঘুমাবে না, স্টেজ ঘুমাবে।
Yeah, but when is he coming?
কেন?
তুমি তো লাইট দিয়ে ঘুমাবা
তা আমি আছি উপরে, মিয়া ভাই আছে, বাট মিয়া ভাই আজকে আবার ওই রুমে শুয়ে পড়িনি তো।
না, শোনার কথা না।
হুম আচ্ছা যাই হোক, কি বলছে বুঝছো আহিল? বাট সকালে উঠে তুমি চাইলে এই ড্রেস আবার পরতে পারবা, কারণ নিচে চলে আসো, নিচে ঠান্ডা থাকে, ঠান্ডা লাগবে। ওকে, আর কিছু বলবো তুমি? তোমাকে টায়ার্ড লাগতেছে দেখতে।
আমার আসলে মনে নাই আমি এটা দেখাইছিলাম কিনা, বেনজির বলাতে আমার মনে পড়ছে যে আল্লাহ কি জানে ভিডিওতে দেখাইছি কিনা। ওই দিন যে বেনজিরা আসছিল, বেনজির কিন্তু আসার সময় এখানে হলুদ কালারের টিউলিপগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে শিন থেকে নিয়ে আসা। সো শিনের টিউলিপের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো, আমার কাছে তো খুব ভালো লাগছে। আর বলছে ওর কাছে নাকি আরও কয়টা থেকে গেছে, তো আমরা নেক্সট গেলে বা ওরা আসলে আমরা হচ্ছে নিয়ে আসবো। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমার এখানে যে একটা গুপ্তধন আছে, এটা আমার কিন্তু বেশ কাজেই লাগে। এখন তো আর কিচেনে মানে কোনো কাজ করাবো না, এজন্য যেটা যেভাবে আছে সেভাবেই রাখবো। সেইখানে কিন্তু বেশ জিনিসপত্র রাখা যায়। এখানে আমি আমার জুয়েলারি মানে বিজনেসের যে জুয়েলারিগুলো আছে সেগুলো এখানে ঢুকাই রাখছি, সাথে আরও কিছু টুকিটাকি জিনিস। আর এখানে আমি এখানে এটা একটা নিয়ে এসে দিতে হবে, তাহলে খুলতে সুবিধা। আর এখানে আমি এই যে এগুলা এগুলা রাখছি হলুদ, এটা হচ্ছে হলুদ তাক হয়ে যাবে। উপরে কোনো একটা কিছু রাখবো, আর কোনো কিছু যদি এদিক সেদিক থাকে তো ভাবছি ওইটা নিয়ে এসে এখানে রেখে দিব, তাহলে সুন্দর মতন এই পুরা র্যাকটা ভরে যাবে। কয়দিন হয়েছে আল্লাহ, ডাস্ট মাস্ট কিচ্ছু ক্লিন করি না, কি যে অবস্থা হয়ে আছে সব কিছু। বাসায় চকলেট নিয়ে আসলে হয়। চাইছি এখানে এই কর্নারে একটা এরকম গাছ রাখার জন্য, প্লান্টগুলো রাখার জন্য যেই কি বলে ওইগুলাকে, আচ্ছা প্লান্ট রাখার জন্য ওইগুলো কি বলে যেন ভুলে গেলাম। সো ওইগুলো নিয়ে আসবো, নিয়ে এসে ওটার উপরে দুইটা এরকম করে ছোট ছোট বা তিনটা ছোট ছোট এরকম করে প্লান্ট দিব। আর না হলে এটা আমি সরাই ফেলবো সিটিং রুমে বা অন্য কোনো জায়গাতে। আর এখানে বিগ একটা প্লান্ট দিব, এখন কোনটা দিব এটা জানি না। এই আর কি। এখন যেহেতু আমরা বাসায় বড় দুজনই অসুস্থ, তেমন কোনো বাইরে যাওয়া হয় না, শপিং হয় না, বা ঘরের কাজ বাজও ওরকম হয় না, কোনো রকম জীবন আল্লাহ মানে আল্লাহ চালায় নিচ্ছে, যেভাবে নিচ্ছে কেন আল্লাহ নিচ্ছে না কেন আলহামদুলিল্লাহ, মানে জীবন চলতেছে আর কি। সো এই জন্য যতটুকুই পারতেছি আমি টুকিটাকি ভিডিও করতেছি, শেয়ার করতেছি। আর বেশিরভাগ সময় আমি ঘুমাই চিত হয়ে থাকি, কারণ আমার যে ওষুধগুলো দিচ্ছে এর ভিতরে ঘুমের ওষুধ আছে, মানে আমি খাই আর ঘুমাই। তাও তো এই কয়েকদিন আমি ওই ওষুধটা কন্টিনিউ করতেছি না, কারণ যেহেতু আপনাদের Ibrahim ভাই অসুস্থ, আমি যদি ঘুমাই চিত হয়ে থাকি তাহলে মানে আয়াদাহিলকে কে দেখবে বা ঘরের কাজ কে করবে, বা আপনাদের Ibrahim ভাইয়ের যদি কোনো হেল্প লাগে কে করবে। সেই জন্য আমি ওষুধটা বাদ দিয়েছিলাম, কিন্তু ওষুধটা বাদ দেওয়া যাবে না। ওইটা বাদ দেওয়ার পর আমার হাতের ব্যথা প্রচণ্ড বাড়ছে, সো ওইটা আমাকে কন্টিনিউ করতে হবে। সো আজকে থেকেই খাচ্ছি, খেয়ে মানে ঘুম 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 নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এরকম একটা অবস্থা। এখনও আমি যেটা করব মানে ভিডিও শেষ করব, এডিট করব, আপলোড দিয়ে দেন আমি জাস্ট বেডে শোবার ঠুস হয়ে যাব, এটা আর কি। তাহলে সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি ভালো হয়ে উঠি, কারণ এরকমভাবে আর ভালো লাগছে না কতদিন। আর আমি যে একটা মানুষ, মানে আমি কিছুই করতে পারতেছি না শান্তি মতন, আমার একদমই ভালো লাগতেছে না, একদমই ভালো লাগতেছে না। না আর কোথাও যাওয়ার সময় রেডি হতে পারবো না, আর কোনো ড্রেস পরতে পারবো না, শাড়ি পরতে পারবো না, সুন্দর করে সাজতে পারবো, কিছুই হইতেছে না। বা ঘরের কাজ বা যে কোনো কোনো কিছু, যে কোনো কিছু, মানে লাইফ একদম লাগে এক জায়গায় থেমে আছে, আমার আর ভালো লাগছে না। সো সবাই প্লিজ একটু দোয়া করেন যেন তাড়াতাড়ি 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 সুস্থ হয়ে যায় আমরা।
দেন আবার ভালোভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারি, ঘোরাফেরা করতে পারি। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।